আমি কি আমার টিমের হয়ে একটা ছোট্ট কথা বলবো কাউন্টার দিব না কাউন্টার একেবারে কাউন্টার দিব না আপনাদের সাথে আমাদের কাউন্টারের রিলেশন না কখনো পাজাল সলভ করেছেন রাইট একটা সুন্দর চিত্র অথবা একটা সুন্দর ড্রয়িং ওখানে একটা ছোট্ট ছোট্ট করে এক একটা জিনিস অ্যাড করতে হয় খেয়াল করে দেখেন যে আপনার পুরো পাজালটা কমপ্লিট শুধু একটা জিনিস বাকি আছে সেই টুকরাটা হচ্ছে এতটুকু ফর্সে এতটুকু কিন্তু ওইটা ছাড়া আপনি পুরো চিত্রটার দিকে যদি তাকান সেটা অসম্পূর্ণ থাকে এই পাসাল হচ্ছে টিমের এক একটা মেম্বার এবং প্রত্যেকে কে কত বেশিক্ষণ স্ক্রিন টাইমে ছিল অথবা আলোচনা হচ্ছে তার থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কে কার কাজটা নিষ্ঠার সাথে ঠিকঠাক করবে সো এই জায়গা থেকে প্রত্যেকটা টিম মেম্বার আমি পাবলিকের অপিনিয়নে পেয়েছি সবাই কিন্তু সবার প্রশংসা করছে সেটা দিলার জামান ম্যাডাম হোক স্বল্প একটা ক্যামিও করতে আসা আমাদের লেজেন্ডারি আর্টিস্ট আফসান মিমি হোক সবাই কিন্তু সবারটা মেনশন করছে রাইট সো ইটস আ দিস ইজ দ্য বিউটি অফ আ টিম না না একদমই না মানে আমার মনে হয় সবাই সব প্রশ্ন করতে আসলে কারণ এটা তো একটা স্বাধীন জায়গা যেটা হয় একটা সিনেমার ক্ষেত্রে কিন্তু পুরো টিম একটা অবদান রাখে আর এটা তো আমাদের জংলি সিনেমায় যারা যারা প্রশংসিত হচ্ছে সবাই কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার আমাদের টিম মেম্বার তো সেখান থেকে আলাদা আলাদা করে হয়তো সবাই প্রত্যেকের নামটা হয়তো বলতে যে অনেক বড় লম্বা লিস্ট হয়ে যাবে বাট সেখানে কিন্তু সিনেমার কিছু কিছু প্রাণ থাকে যেখানে জঙ্গলি মানেই আমরা জানি সিয়াম আর জঙ্গলির সাথে যে কানেকশানটা পাখি এই ইমোশন কিন্তু আমরা কেউই বাবা মেয়ের যে ইমোশন আমরা কেউ চাইলে ব্রেক করতে পারবো না সো এটা থেকে আমরা উই ফিল সো প্রাউড অফ দ্যাম যে এখানে আমাদের আমাদের পরিবারের মানুষগুলোকে নিয়েই হয়েছে সো পজিটিভ রিভিউ দিচ্ছে এবং একসঙ্গে খুব পজিটিভ রিভিউ মানে দর্শককে সব বয়সে দর্শকদেরকে সন্তুষ্ট করা কিন্তু হুইচ ইজ ভেরি রেয়ার এবং ইটস নট এ ম্যাটার অফ জোগ এখন এত এত অপশনস যারা থেকে সবার আছে দেশে বিদেশে সেখান থেকে জঙ্গলি নিয়ে আমাদের এত বড় ভাষা পাওয়া এটা অনেক বড়ো একটা অ্যাচিভমেন্ট অবশ্যই আমি ধন্যবাদ নিতে চাই বড় বড় মতো আপনাদেরকে সাংবাদিকদেরকে আমার দর্শকদেরকে এবং ইমরাহিম ভাইকে তো অবশ্যই কারণ অ্যাজ এ ডিউরেক্টর মেয়ে আমি আগেও বলেছি খুব চুপচাপ খুব কম বলে সে কাজ দিয়ে প্রমাণ দেয় সেটা কিনা আসলে অলরেডি প্রমাণিত কারণ শিল্পী হিসেবে এর থেকে বড় পাওয়া আসলে কিছু হতে পারে না দর্শকরা ভালোবেশী লোকে জড়িয়ে নিচ্ছে আর পুরো টিম আমাদের টাইগার মিডিয়ার অভিনয় থেকে শুরু করে আমাদের যারা যারা আছে কারণ একটা টিম ছাড়া কিন্তু একটা ভালো প্রজেক্ট সম্ভব না 都是这个钱的那个